দিতেই হবে। তারপরের আলোচনা থাকবে যাকাত দিলে কি ফলাফল নেকি হবে। তারপরের আলোচনা হবে ফলাফল বুঝে বা ফরজ মনে করে যাকাত দিলাম না, তখন কিভাবে যাকাত আদায় করা হবে। তারপরে আলোচনা হবে স্বইচ্ছায়ও যাকাত দিলাম না, সরকারিভাবে পিটিও যাকাত নিল না, তখন কি হবে, তখন ফলাফল এবং শেষে কিভাবে কি পরিমাণে যাকাত দিতে হবে বিষয়টি আমরা সংক্ষিপ্ত করে স্পষ্ট করব ইনশাআল্লাহ। যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো পবিত্র করা, ব্যক্তিকে এবং ব্যক্তির সম্পদকে পবিত্র করা। শরীয়তের পরিভাষায় নির্ধারিত সম্পদের যাকাত বের করে হকদারের নিকটে পৌঁছিয়ে দেওয়া, এ আরেকজন মালিক। যাকাতের পারিভাষিক অর্থই প্রমাণ করে যে মানুষ যাকাতের টাকা দিয়ে কাপড় কিনে ফকির মিসকিনকে দিতে পারে না। কেন? ও যাকাতের টাকার মালিক নয়। যখন যে জিনিসের মানুষ মালিক হয় না, তখন তাতে তার কোনো হস্তক্ষেপ চলে না। সম্পদের মালিক ও ব্যক্তি, কিন্তু যাকাতের মালিক ও নয়। যাকাতের মালিক হচ্ছে যে হকদার, সেই মালিক, যা আল্লাহ বলেছেন। সময়ের গতিতে আমরা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, ওয়া আতাসিমু বিল্লাহ, আর আল্লাহর বিধানকে আঁকড়ে শক্তভাবে ধরো। আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া বিধান আমাকে আর আপনাকে পালন করতে হবে মর্মে শক্তভাবে গ্রহণ করতে হবে। হুয়া মাওলাকুম, তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক। ফানিমাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি হচ্ছেন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। মানুষের কাজের জন্য মালিক লাগে, তো তিনি হচ্ছেন উত্তম মালিক আপনার কাজটা করে দেওয়ার জন্য। আর যদি সহযোগিতা লাগে তাহলে তিনি হলেন উত্তম সহযোগী। অত্র আয়াতে আল্লাহ তাআলা সালাত আদায়ের জন্য আদেশ করেছেন এবং যাকাত প্রদানের জন্য আদেশ করেছেন, যা মানুষকে পালন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। পৃথিবীর মানুষ, তোমরা সালাত আদায় করো, তোমরা যাকাত প্রদান করো, আর তোমরা তোমাদের সম্পদ হতে নিজেদের জন্য যা অগ্রিম পাঠিয়ে দিচ্ছ তা আল্লাহর নিকটে পেয়ে যাবা। যা দেওয়া হয়, যেহেতু যাকাত ফরজ বিধান, এর মান এর নেকি ভিন্ন দানের চেয়েও। দানে নেকি, তারপরেও যাকাত যে আপনি একটা ভারী জিনিস নিজের সম্পদ উপার্জন করে দিয়ে দিলেন, যার কারণে তার ফলাফলও ভিন্ন, যা আমরা কিছুক্ষণ পরেই অবগত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যেটুকু তোমরা তোমাদের অর্থ সম্পদ হতে দিয়ে দিচ্ছ তা তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে পেয়ে যাবা। অত্র আয়াতে আল্লাহ তাআলা যাকাত আদায়ের জন্য আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। মানুষকে আদেশ করা হয়েছে যে মানুষ একমাত্র খালেস অন্তরে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে আল্লাহর ইবাদত করবে। ওয়া ইউকিমুস সালাহ, আর একনিষ্ঠ হয়ে খালেস অন্তরে সালাত আদায় করবে। ওয়া ইউতুন যাকাতা, আর খালেস অন্তরে যাকাত প্রদান করবে। এটা আদেশ। মানুষকে আদেশ করা হয়েছে যে তারা খালেস অন্তরে আল্লাহর ইবাদত করবে। মানুষকে আদেশ করা হয়েছে যে মানুষ খালেস অন্তরে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে সালাত আদায় করবে। মানুষকে আদেশ করা হয়েছে যে তারা খালেস অন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় যাকাত প্রদান করবে। এইটা হচ্ছে আল্লাহর চূড়ান্ত বিধান। এইটা হচ্ছে আল্লাহর চূড়ান্ত বিধান। অত্র আয়াতে আল্লাহ তাআলা যাকাত আদায়ের জন্য আদেশ করেন। আল্লাহ তাআলা বলেন, খুদমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের অর্থ সম্পদের যাকাত বের করে তাদের অর্থ সম্পদকে পবিত্র করুন এবং তাদেরকেও পবিত্র করুন। তার মানে অর্থ সম্পদের যাকাত বের না করলে অর্থ সম্পদ অপবিত্র, অবৈধ থাকবে, যা খাওয়া আপনার জন্য জায়েজ নয়। তখন হারাম খাদ্য যেমন, আপনার উপার্জিত সম্পদও তেমন, দুটাই সমান সমান। এই কথা বলার পরে আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ওয়াসাল্লি আলাইহিম, যারা যাকাত দিচ্ছে আপনি তাদের জন্য দোয়া করুন। ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, আপনার দোয়া তাদের জন্য প্রশান্তি, নিরাপত্তা, শান্তির মাধ্যম হবে। আপনি মানুষের নিকট থেকে যাকাত নেন, ওসর নেন, আর আপনি তাদের জন্য দোয়া করুন, তাহলে আপনার দোয়া মানুষের অর্থ সম্পদের বরকতের নিরাপত্তার মাধ্যম হবে, মানুষের পরিবারে বরকত, শান্তি, নিরাপত্তার মাধ্যম হবে। এটা হলো আপনার দোয়ার ফলাফল। যারা যাকাত গ্রহণ করেন তাকে দোয়া করতে হবে যাকাত দাতার জন্য। যদিও আমাদের সাধারণ মানুষ যারা, তারা তো বহুদূরের কথা, আলেম ওলামার জানা নাই যে আসলে যাকাত দিলে আমি তার জন্য কি বলবো। আমরা তো শুনি নারায়ে তাকবীর আর অমুক তমুক, যে বলে সেও বলে, যে বলেন যে এত টাকা দিল, আর জনগণও বলে যে নারায়ে তাকবীর আরো কিছু। আসলেই কি তাই? জি না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তার অর্থ সম্পদে বরকত, নিরাপত্তা দান করুক, তুমি তার অর্থ সম্পদে বরকত, নিরাপত্তা দান করো। এই দোয়া করার জন্য আল্লাহ তাআলা আমাদের নবীকে আদেশ করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেদিন শস্য কেটে আনছো সেদিন শস্যের ওসর বের করে দাও। শস্য যতবার উৎপাদন হবে ততবার হিসাব করে ওসর দিতে হবে। আর শস্য ব্যতীত আর টাকা পয়সা, স্বর্ণ চাঁদি এগুলো বছর পার হতে হবে। যখন আপনার কাছে এসে জমা হয়েছে তখন থেকে নিয়ে এক বছর, এইসব সম্পদের জন্য এক বছর। আর শস্য যতবার উৎপাদন হবে, এই আদেশ আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিসাইলি ওয়াল মাহরুম, অবশ্যই যাদের অর্থ সম্পদে অধিকার রয়েছে নিঃস্ব বঞ্চিত মানুষের অধিকার। আপনার অর্থ সম্পদে অধিকার আছে, এটা অধিকার, ওটা দিয়ে দিতে হবে, ও পায়। এই জন্যই আপনি যখন দিবেন না তখন আপনি মানুষের হক মেরে খেলেন। নিজে উপার্জন করেছি, কিন্তু ওসর যাকাত না দেওয়ার কারণে আমি মানুষের হক মেরে খেলাম। এটা হক বঞ্চিত মানুষের, নিঃস্ব মানুষের, ফকির যে চেয়ে বেড়ায়। আল্লাহ তাআলা আটটি খাত উল্লেখ করেছেন, তার এক নম্বরে হলো ফকির।